আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কালকে কী কী রান্না করছিলাম সেটা আপনাদের শেয়ার করতেছি। তো রমজান তো প্রতিদিন তো ভিডিও রান্নাটা শেয়ার হয় না, একদিন আগে করতে হয়, তারপরের দিন শেয়ার করতে হয়। তো আজকে আমি গরু মাংস রান্না করবো, আর হলো সিম ভাজি করবো, আর হলো ইফতারির জন্য টুকিটাকি আয়োজন যেটা আর কি সেটাও করবো। তো সিমগুলো আমি লবণ আর মরিচ দিয়ে সিদ্ধ দিয়ে নিয়েছিলাম। তো এখন আমি সিমগুলো সিদ্ধ হওয়ার পর বাগা দিয়ে দিলাম আর কি, পেঁয়াজ তেলের উপর সুন্দর করে ভাজা ভাজা করবো আর কি। এভাবে সিম ভাজিটা কিন্তু অনেক মজা হয়। আপনারা যারা যারা খান তো অবশ্য জানেন, আর যারা না খান তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে আমি গরু মাংসটা বসানোর জন্য মশলাগুলো সব দিয়ে কষাই নিচ্ছি। আর রমজানের ভিতরে এত বেশি তরকারি কিন্তু খাওয়া হয় না, থেকে যায়, সেজন্য আজকে আমি দুইটা আইটেম রান্না করছি। মাছ মাংস এত বেশি কেউ পছন্দ করে না। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাংসগুলো দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিব, যাতে করে সুন্দর করে মাংসের ভিতর মিশে। আর এখানে আমি একটু হলো যে ইয়া দেবো চুই ঝাল মাংসে, সেজন্য চুই ঝালটা একটু ভিজিয়ে নিলাম পানির ভিতরে, কারণ চুই ঝালটা শুকনা ছিল, বাজার থেকে কেনা কাঁচা চুই ঝাল না, সেজন্য ভিজিয়ে রাখছি। আর এদিকে মশলা মাংস কষাই দিতে দিতে রমজানের আরও টুকিটাকি কাজ যেগুলো সেগুলো সেরে নিলাম। মানে যে পেঁয়াজের জন্য যে ডালটা, এটা তো প্রতিদিন করা সম্ভব না, কারণ বাচ্চা কাচ্চা থাকে, ওদের নিয়ে পারা যায় না, সেজন্য আমি প্রায় অনেক দিনের তা একদিনে করে নিয়েছি। আমি এখন ছোটো ছোটো বক্সে করে ডিপে রেখে দিব, যাতে প্রতিদিন আমি একটা একটা করে বের করতে পারি। আর এখানে আমি মরিচের শুকনো মরিচও গুঁড়ো করে নিয়েছি আলু ভর্তার জন্য আর কি, আলুর চপ বানাতে যে মরিচটা লাগে সেজন্য। এভাবে কাজ গুছিয়ে না রাখলে বাচ্চার মাদের জন্য আসলে অনেক কষ্ট হয়, পারা যায় না। সেজন্য আমি টুকিটাকি সব কাজগুলো গুছিয়ে রাখি। আপনার আগে একটা ভিডিওতে দেখছিলাম বেসনগুলো ভাঙিয়ে সুন্দর করে চাইলা পর ডিপ ফ্রিজে রেখে দিছি। তো আমি এইভাবেই সব কিছু ইয়ে করি। আর চুইজালগুলো দিয়ে দিলাম, আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন রসুন আর চুইজাল দিয়ে দিছি, কারণ রসুনটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, আর চুই ঝালটা মোটামুটি ভালোই লাগে, যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এটা। আর এই যে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আর দিক থেকে গ্রাম থেকে আমার মা মুড়ি আর কলা পাঠাইছিল গাছের খিরাই, আর মায়ের হাতের মুড়ি অসাধারণ মজা। আর এদিকে আমি ইফতারির জন্য বুটটাও ভেজে রাখতেছি, কারণ যেহেতু পরে হলো গ্যাস থাকবে না, সেজন্য আমি দুপুরবেলায় বুটটাও ভেজে রাখছি, বাকিগুলো আমি অল্প আঁচেও করতে পারবো। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে আমি বুট ভাজির ভিতরে টমেটো দিয়েছিলাম একটু, তোমার বুট ভাজিটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে বুট ভাজিটা নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।